বন্ধুরা, আজকে আমি আবারও আপনাদের দুটি অসাধারণ প্রসঙ্গকে কেন্দ্র করে দুটি ভিন্ন স্বাদের গল্প শোনাব। প্রথম প্রসঙ্গ, ভালোবাসার মানুষটার থেকে অতিরিক্ত অবহেলা সত্যি মানুষকে বদলে ফেলে। দ্বিতীয় প্রসঙ্গ, নারীদের জীবন সত্যি ভীষণ অনিশ্চিত। শ্বশুর বাড়ি হোক বা বাপের বাড়ি, মেয়েদের আসলেই নিজস্ব কোনো বাড়ি হয় না। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। শুরু করছি আজকের প্রথম গল্প। শ্রেয়ার সাথে তার বরের বিবাহিত সম্পর্ক প্রায় তিন বছরের কাছাকাছি। তাদের কোনো সন্তান নেই এখনো পর্যন্ত। শ্রেয়ার ভালোবাসা করেই বিয়ে হয়েছিল, কিন্তু বিয়ের কয়েক মাস পর থেকেই শ্রেয়া তার বরের মধ্যে বেশ কিছু পরিবর্তন লক্ষ্য করছে, যেটার সবথেকে বড় হলো অবহেলা। প্রথম প্রথম শ্রেয়া ব্যাপারটাকে ভীষণ সাধারণভাবে নিলেও পরবর্তীতে যখন শ্রেয়া বুঝতে পারে যে তার বর সত্যিই তাকে অবহেলা করে দূরে ঠেলে দিচ্ছে, তখন থেকে ধীরে ধীরে শ্রেয়াও ব্যাপারটাকে মেনে নিয়ে নিজেকে পরিবর্তন করতে শুরু করে। তারপর শ্রেয়া নিজেকে পরিবর্তন করার পর থেকে যখন তার বর এটা লক্ষ্য করতে থাকে, তখন তার বর আসে সরাসরি শ্রেয়ার সাথে কথা বলার জন্য। এই প্রসঙ্গে বর প্রশ্ন করায় শ্রেয়া যে উত্তরগুলো তার বরকে দিয়েছিল বা যে কথাগুলো বরকে বলেছিল, সেগুলো আমাদের প্রত্যেকের পক্ষে খুবই শিক্ষামূলক। তার বরকে প্রশ্নের উত্তরে শ্রেয়া সোজা সাপটাভাবে বলেছিল, আমি এখন এটা ভীষণ রকমভাবে মানি যে এটা জরুরি নয় সঙ্গী সবসময় তোমায় মূল্য দেবে, সে নারী হোক বা পুরুষ। এই বলাটা কিন্তু উভয়ের ক্ষেত্রেই। প্রেম করে বিয়ে, প্রেম পর্বে চরম ঘোরাফেরা, আনন্দ করা, সিনেমা যাওয়া, পার্কে ঘুরতে যাওয়া, সব কিছুই ছিল। কিন্তু যেই বিয়ে হয়ে গেল, সবটা যেন বালি চাপা পড়ে গেল। আগে অফিস থেকে বেরিয়ে কখন দেখা হবে এই আশাতে দিক শূন্য হয়ে দৌড়ানো ছিল। এখন সেই সঙ্গী যখন পার্মানেন্ট হয়ে গেছে, অফিস থেকে ধিমে তালে ফিরতে ইচ্ছা করে। কখনো কখনো বাইরেই বেশি সময়টা কাটাতে ইচ্ছা করে, কারণ বাড়ি গেলে তো সেই একঘেয়েমি হয়ে যাওয়া মুখখানা দেখতে হবে। এখন আর কোনো বিষয় নিয়ে কোনো নতুন উত্তেজনা নেই, কারণ সবটা পাওয়া হয়ে গেছে যে। তবে না, এটা শুধুমাত্র পুরুষের দোষ দেওয়ার জন্য বলছি না। আসলে এমন অনেক মহিলা আছেন যারা এরকম করেন। আমি দুই তরফের অবহেলার কথাই বলছি। যৌবনকালে বাড়ির বউ ডাল ভাতের মতো আর স্বামী বোকা শোকা, তাই চুটিয়ে অফিসের বন্ধু, অফিসের পার্টি, অফিসের ট্যুর সব চলছে, সাথে গ্লাস তো আছেই। তার সাথে চলে দিনের পর দিন সঙ্গীর প্রতি অবহেলা, সঙ্গী সময় চাইলে বিরক্তি, অশান্তি, বাড়ি থেকে বেরিয়ে যাওয়া বা তোমার জন্য আমার স্বাধীন জীবন নষ্ট হয়ে গেছে এই ডায়লগ, এই তো হয়ে আসছে। এত মানসিক চাপ, অবহেলা, একাকিত্বের যন্ত্রণা সহ্য করতে করতে সেই মানুষটি, সে পুরুষ হোক বা নারী, নিজের একটা কমফোর্ট জোন খুঁজে পায়। তখনও ওই স্বার্থপর মানুষগুলোর জ্বালা ধরে, কারণ তাদের ওই আমোদ প্রমোদ তখন একঘেয়ে হয়ে গেছে, বাইরের জগৎ আর ভালো লাগছে না। তখন তারা বাড়ি ফিরে আসে, আবার এসেই আশা করে যাকে এতদিন অবহেলা করেছিল সে এখনও পথ চেয়ে বসে আছে তার জন্য। না, আমি এটা বলতে চাইছি না যে সঙ্গী সময় দেয় না বলে পরকীয়া করো, এমন অনেক কাজ আছে যেখানে নিজেকে ইনভলভ করা যায়। টুইস্টটা এখানেই, সেই অবহেলিত সঙ্গী যখন নিজের কাজের ওপর বা যে কোনো ভালো কিছুর ওপর ফোকাস করছে, তখন ওই চূড়ান্ত স্বার্থপর মানুষটাই বলবে, আমার সাথে তোমার কথা বলতে ইচ্ছে করে না, তাই না? তুমি শুধু নিজেকে নিয়েই ব্যস্ত, একটু কথা বলা যায় না তোমার সাথে, আরও কত কে। কিন্তু এরা এটা বোঝে না, আজ এই দিনটা তৈরি হয়েছে শুধু তাদেরই কারণে, তাদের অবহেলার ফল এটা। জীবনে কোনো কর্ম বিফলে যায় না, সকল কর্মের ফল আছে। কাজেই আজ তোমার অবহেলার কারণে আমি আমার জগৎ পরিবর্তন করে ফেলেছি। সেখানে আমাকে আর কেউ আঘাত করতে পারে না, সেখানে আমি নিজেই আমার বন্ধু। আজকে আমি এটা ভীষণভাবে মনে করি যে অবহেলা মানুষকে একা পথ চলতে শিখিয়ে দেয়, যেটা ইতিমধ্যে আমি অনেকটাই রপ্ত করে ফেলেছি। এই বলেই শ্রেয়া নিজের কথা শেষ করে নিজের ঘরে চলে গেল। বন্ধুরা, ভালোবাসার মানুষটাকে আগলে রাখতে আজকের এই প্রথম গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, ভালোবাসার মানুষটাকে কখনোই অবহেলায় হারাতে নেই। দ্বিতীয়ত, ভালোবাসার মানুষটার প্রতি অতিরিক্ত অবহেলা মানুষটাকে পাথরের ন্যায় কঠিন বানিয়ে দিতে পারে। তৃতীয়ত, ভালোবাসার মানুষটাকে কিন্তু সবসময় ভালোবাসা দিয়েই আগলে রাখতে হয়। বন্ধুরা, চলে আসছি আজকের দ্বিতীয় গল্পে। কুসুম নামের এক বছর সাতাশের গৃহবধূ নিজের ডায়েরিতে বেশ কিছু কথা লিখেছে নিজের জীবনকে কেন্দ্র করে। এই কথাগুলো বর্তমান সমাজে প্রত্যেকটি নারী জাতির ক্ষেত্রেই প্রযোজ্য বলা যেতে পারে। এই কথাগুলো একই সঙ্গে ভীষণ শিক্ষামূলক প্রত্যেকটি মেয়ে মানুষের জীবনে। ডায়েরি লেখাটা কুসুমের খুবই পছন্দের, তাই সে নিজের জীবনে ঘটা ভালো মন্দ সমস্ত কিছুই প্রায় তার সেই প্রিয় ডায়েরিটাতে লিপিবদ্ধ করে। তাই দুদিন বাপের বাড়িতে কাটিয়ে শ্বশুর বাড়িতে ফেরার পর কুসুম একদিন তার ডায়েরিটা লিখতে বসে এবং সেখানে সে লেখে, খুব অদ্ভুত ব্যাপার হলো, জীবনের কুড়ি থেকে চব্বিশটা বছর আমি যে বাড়িতে কাটিয়েছি সেই বাড়িতে গেলেই এখন জিজ্ঞাসা করতে হয় যাব কিনা। ভারী অদ্ভুত ব্যাপার হলো এটা যে যেটাকে আমি নিজের বাড়ি বলে মনে করতাম সেই বাড়িতেই আমি বেড়াতে আসি, আর সেই বাড়ি থেকে ব্যাগ গুছিয়ে বেরিয়ে যেতে হয়। যাওয়ার আগে কয়েকবার দেখে যেতে হয় কিছু ফেলে যাচ্ছি না তো। আর ওই যে আমার সাধের ঘরটা এভাবেই ফেলে যাই। আমি এই ঘরের পর্দা, এই ঘরের বিছানা, আলমারি, ড্রেসিং টেবিল সব আমার খুব কাছের। এই ঘরে এলে আমি চেনা গন্ধ পাই, প্রতিটা কোণ আমার আহ্লাদে আটখানা হয়ে যায়। আগে আমি গোছাতাম না, এখন এসে দেখি মা পরিপাটি করে গুছিয়ে ঘর বন্ধ করে দিয়েছে, না হলে কেউ এসে ঢুকে এলোমেলো করে দিতে পারে। সেই জন্য কত রাত জেগে কাটিয়েছি এই ঘরে বান্ধবীদের সাথে, কত গোপন আলোচনার সাক্ষী এই ঘর। আমার কত কান্না, কত অভিমান, কত রাগ দেখেছে এই ঘর। মন ভাঙা রাতে ঘরে জানালায় বসে আকাশ দেখেছি সারা রাত। কত ছুটির দুপুরে শালিক পাখির মতো ঝগড়া করেছি মায়ের সাথে এই ঘরটাতে শুয়েই। স্কুল থেকে এসে সরাসরি নিজের ক্লান্ত শরীর এলিয়ে দিয়েছি এই ঘরে, নিশ্চিন্তে ঘুমিয়েছি। কখনো আবার বুক ভাঙা কান্না করেছি। সব জানে আমার এই সাধের ঘর। সারাদিন ঘুরে এসে অন্ধকার ঘরে পরম শান্তিতে পছন্দের গান শুনেছি। কতবার কত জিনিস লুকিয়েছি খাটের কর্নারে, তোষকের নিচে। ওই আলনা অগোছালো করেছি শতবার, শুধুমাত্র একটা জামা পাচ্ছিলাম না তাই। আবার একদিকে শাড়ি, একদিকে সালোয়ার, একদিকে কুর্তি পাট করে সাজিয়েছি। অবাক করা বিষয় হলো, এখন যে ব্যাগে কাপড় নিয়ে আসি ওই ব্যাগটা সোফার এক কর্নারে পড়ে থাকে। যেভাবে নিয়ে আসি সেইভাবেই নিয়ে যাই। ভাবি দু চার দিনই তো থাকবো, আর আলমারিতে রাখবো না। ব্যাস, আলমারিটা আর খোলাও হয় না। কত জিনিস, কানের দুলের রঙিন বাক্স সবই পড়ে থাকে। একটু হাত দিয়ে দেখি, মাকে জিজ্ঞাসা করি, এটা কবে কিনলে, ওইটা কবে আনলে, এই চাদরটা কি নতুন, এই জিনিসগুলো কখন কিনলে। যখন যাওয়ার সময় বর নিতে আসে তখন মা জিজ্ঞাসা করে, আবার কতদিন পর বাড়ি আসবি? আমি চুপচাপ ব্যাগ নিয়ে বেরিয়ে যাই, জবাব দেওয়ার মতো কিছুই থাকে না। হ্যাঁ, আমিও জানি ওই বাড়িতে আমারও একটা ঘর আছে, মা বাবা আছে, সবাই আমার জন্য অপেক্ষা করছে বাড়িতে। তাও এই ঘরের মায়া কাটে না। প্রতিবার যাওয়ার সময় পিছন ফিরে তাকাতে পারি না, কিন্তু তা সত্ত্বেও সব মায়া কাটিয়ে ফিরে আসতে হয় আমাদের ওই বাড়িটা ছেড়ে। ব্যাস, এটাই হয়তো নারীদের জীবন বা প্রত্যেকটা বিবাহিত মেয়ের জীবন কাহিনী।
বন্ধুরা, মেয়েদের কষ্ট উপলব্ধি করতে আজকের এই দ্বিতীয় গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, মেয়েরা বিয়ের আগে একরকমভাবে জীবন কাটায় আর বিয়ের পরে তাদের জীবন হয় সম্পূর্ণ ভিন্ন। দ্বিতীয়ত, মেয়েদের কষ্টের একটা আলাদা কোণ রয়েছে নিজেদের মনের অন্তরালে, যেটা বোঝার ক্ষমতা সবার থাকে না। তৃতীয়ত, শ্বশুরবাড়ি হোক প্রভাতের বাড়ি, কোনোটাই যে মেয়েদের নিজস্ব নয়, এটাই প্রত্যেকটা মেয়েকে মেনে নিতে হবে। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।